বাবা, আপনার চরণে এসেছি বাবা।
হেনার গল্প এখানে চলবে না বৎস, তুই অন্য কিছু বললে বলতে পারিস।
বাবা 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 বাবা, আমার হাতটা দেখেন বাবা, আমার বিয়ে হচ্ছে না বাবা। বাবা একটা সলিউশন দেন।
তোর হাত দেখা লাগবে না বৎস, তোর চেহারাই যথেষ্ট, তোর বিয়ে হবে না।
তাহলে কোনো বুদ্ধি নাই বাবা?
তোর একটা সমাধান আছে বৎস।
কি সমাধান বাবা?
তুই প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে কাউকে মুখ না দেখিয়ে প্রতিদিন সকালে বগের গু মেখে তারপরে সবার সামনে যাবি। যা কাজে লেগে পড়, সাত দিন পরে আমার সাথে আবার দর্শন করবি।
ঠিক আছে বাবা। বাল বগের ঘুম আসবো, বিয়ে করবো না, বগের ঘুম।